আচ্ছা কবি, আপনার এবারের বইটা আমিত্ববাদের দেশে ডামিত্ববাদের দেশে, নামটা আমার কাছে একটু কঠিন মনে হচ্ছে। আমার মনে হচ্ছে বিচ্ছু বাহিনীর কাছেও একটু কঠিন। আপনি কি একটু সহজ করে বুঝিয়ে বলবেন?
দেখো, আমাদের দেশে সবসময় একটা প্রবণতা থাকে, সেটা হচ্ছে মুই কি হনুরে, মানে আমি সবচেয়ে শক্তিশালী, আমি সবচেয়ে ক্ষমতাবান। এই ব্যাপারটাকে তো আমরা তো আমিত্ববাদ বলি। মানে যে ব্যক্তি সারাক্ষণ আমি আমি করে, আমি এই আমি সেই, তারা এটাকে বলা হয় আমিত্ববাদ। মানে ওর মধ্যে আমিত্ববাদী চিন্তাভাবনা বেশি, মানে হচ্ছে ওর মধ্যে আমি আমি ভাবটা একটু বেশি, যে আমি সব কিছু, আমি সর্বেসর্বা, আমি সবচেয়ে ক্ষমতাবান, এই ব্যাপারটাকে আমিত্ববাদ বলে। আর ডামিত্ববাদ বলে কোনো শব্দ আসলে কোনো কালেই ছিল না। সেটা হচ্ছে যে আমাদের দেশে এই যে নির্বাচনগুলো হয়, কখনো কখনো দেখা যায় যে এক দল অংশগ্রহণ করে আর এক দল অংশগ্রহণ করে না। যখন আরেক দল অংশগ্রহণ করে না, তখন যে দল অংশগ্রহণ করে ওই দলেরই নানান রকমের নকল প্রার্থী থাকে আর কি, যাতে কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হতে না পারে। এই জাতীয় প্রার্থীকে আমরা বলতে পারি ডামি প্রার্থী। আবার নির্বাচনে কেন্দ্রে পোলিং এজেন্ট থাকে আর কি, তো ওই ডামি প্রার্থীরা আবার ডামি পোলিং এজেন্ট নিয়ে আসে, আবার বিদেশ থেকে পর্যবেক্ষক নিয়ে আসে, ডামি পর্যবেক্ষক, তাদেরকে শিখিয়ে পড়িয়ে দিয়ে আসে টাকা পয়সা দিয়ে, যে তোমরা বলবে যে আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন হয়েছে। আবার বিরোধী দলও অনেক সময় বিদেশ থেকে ডামি পর্যবেক্ষক নিয়ে আসে, গায়ের চামড়া একটু ফর্সা, তার নাম দেয় মিয়ান আরাফি, সে আমেরিকা থেকে বাংলাদেশে এসে ওই দলের পক্ষে, বিরোধী দলের পক্ষে তারা এরকম ইতিবাচক বিবৃতি দেয়। আবার আমাদের দেশে আরেকটা ব্যাপার তুমি লক্ষ্য করবে, সেটা হচ্ছে যে কোনো একটা আলোচনা সভায় তুমি গেলে, যাওয়ার পরে দেখবে যে অতিথি সভাপতি কেউ আসেনি, কিন্তু মিলনায়তন কানায় কানায় ভর্তি। এই যে দর্শকরা বসে আছে, ওদেরকে আসলে টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে, এদেরকে বিরিয়ানির প্যাকেট দেখিয়ে বা অন্য কোনো কিছুর লোভ দেখিয়ে নিয়ে আসা হয়েছে, এদেরকে আমরা বলতে পারি দামি শ্রোতা। আবার তোমরা যখন এখান থেকে পাবলিক বাসে করে কোথাও যাবে অতি ভোরবেলা, দেখবা যে খুব একটা যাত্রী টাত্রী নেই, কিন্তু মাঝখানে ঠিকই 4-5 জন বসে আছে। ওই 4-5 জনকে দেখে তুমিও ভাবলে যে যেহেতু 5 জন উঠে গেছে আমিও যাই। তুমি ক্রমশ লক্ষ্য করলে যে ওই 5 জনের মধ্যে একজন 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 আস্তে আস্তে নেমে যাচ্ছে। আসলে 5 জন কারা? 5 জনের মধ্যে একজন হচ্ছে ওই গাড়ির ড্রাইভার, একজন হচ্ছে সুপারভাইজার, একজন হচ্ছে হেল্পার। তারা কেন বসেছিল? তারা উঠে বসে দেখাচ্ছে যে যাত্রী আছে তোমাকে তোলার জন্য। এরপরে তারা আস্তে আস্তে নেমে যাচ্ছে। তারা কি তাহলে কী ধরনের যাত্রী?
ডামি।
দামি যাত্রী। আবার অনেক সময় ওয়াজ মাহফিলে হঠাৎ করে কোনো কোনো অমুসলমানকে মুসলমান বানানো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ঘটনাটা সত্য, অমুসলমানরা হয়তো মুসলমান হয়, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আসলে উনি একজন ডামি মুসলমান, মানে উনি আগে থেকেই, মানে উনি আসলে ডামি অমুসলমান, উনি আগে থেকেই মুসলমান। তো কিছু কিছু অসাধু বক্তা আছেন, কিছু কিছু অসাধু বক্তা আছেন, তারা নিজেদেরকে গুরুত্বপূর্ণ প্রমাণ করার জন্য তারা বাইরে থেকে একজন মুসলমানকেই ধরে এনে বলে যে ইনি অমুসলমান, ইনি ইসলাম ধর্ম গ্রহণ করবে। তো তাদেরকে আমরা বলতে পারি ডামি অমুসলমান। বা এই গরুর হাটে গেলে দেখা যাবে যে গরুর যারা ব্যবসায়ী রয়েছে তারা কিছু ডামি ক্রেতা আগে থেকে সেট করে রাখে। তারা আগে থেকেই একটা গরুর দাম অনেক বেশি বলে চিৎকার করতে থাকে যে আমি 1.5 লাখ টাকা দিচ্ছি, 1.5 লাখ টাকা দিচ্ছি। তখন প্রকৃত ক্রেতা যে, তাকে ব্যবসায়ী বলে, আরে দেখতে পাচ্ছেন না উনি তো 1.5 লাখ টাকা দেওয়ার জন্য তো তৈরি হয়ে যাচ্ছেন, আপনি কেন 1 লাখ টাকা বলছেন? মানে ওই যে প্রথম যে 1.5 লাখ টাকা বলেছিল সে আসলে ওই ব্যবসায়ীর আত্মীয়, ব্যবসায়ীর সেট করা লোক, যাতে দামটা বেশি বলে মূল ক্রেতাকে যাতে বিভ্রান্ত করতে পারে। তো এই জাতীয় ক্রেতাকে আমরা কি বলতে পারি? সেটা হচ্ছে যে ডামি ক্রেতা। তোমরা সালমান শাহ সিনেমা নিশ্চয়ই দেখেছো, তাই না? সালমান শাহর একটা সিনেমা তুমি নাম বললে,
কেয়ামত থেকে কেয়ামত।
কেয়ামত থেকে কেয়ামত। সালমান শাহ যখন মারা যান অনেকগুলো সিনেমা অর্ধসমাপ্ত ছিল, অসমাপ্ত ছিল, মানে 50% করে গেছেন বা 70% করে গেছেন, বাকি 30% কিভাবে করা সম্ভব হবে? সেটা হচ্ছে সালমান শাহর মতো দেখতে, সালমান শাহর মতো ওরকমের জামা কাপড় পরিয়ে, চুল টুল এরকম পরিয়ে তাকে দিয়ে অভিনয় করানো হলো, কিন্তু তার মুখ দেখানো হলো না, তার পেছন দিক থেকে দেখানো হচ্ছে। এরকম অনেকগুলো গান আছে, তোমরা দেখবে যে শাবনূর ঠিকই নাচানাচি করছে, সালমান শাহও নাচানাচি করছে, শাবনূরকে দেখা যাচ্ছে কিন্তু সালমান শাহর মুখমণ্ডলটা দেখা যাচ্ছে না। এরকম বেশ কিছু গান আছে, এতদিন হয়তো তোমরা লক্ষ্য করোনি। ওই সালমান শাহর মতো করে যার চেহারা তাকে যে সাজিয়ে গুছিয়ে আনা হয়েছে সে হচ্ছে ডামি সালমান শাহ। সে হচ্ছে সালমান শাহর ডামি। সিনেমার ভাষায় ডামি শব্দের ব্যবহার করা হয়। আর তোমরা নিশ্চয়ই শপিং মলে দেখতে পাবে, শপিং মলে গেলেই যে অনেকগুলো প্লাস্টিকের পুতুল দাঁড়িয়ে আছে, তাদের গায়ে লেহেঙ্গা, তাদের গায়ে পাঞ্জাবি, তাদের গায়ে বিভিন্ন জামা কাপড়, ওগুলোকে ডামিই বলে। তো আমাদের দেশে এরকমই নানান রকমের ডামি টামি আছে, মানে সর্বক্ষেত্রেই ডামি আছে, যে ডামি প্রার্থী, ডামি পোলিং এজেন্ট, তারপরে এই যে একজন ডামি শ্রোতা বসে আছে, সে আসলে শুনতে চাচ্ছে না, হ্যাঁ, কিন্তু আমি তাকে কোলের মধ্যে বসে রয়েছে, সে এই আমাদের এই গোটা আসরটার মধ্যে একমাত্র ডামি শ্রোতা হচ্ছে একজন, ঠিক আছে? এই হচ্ছে এই এই যে দেখো তোমাদের চাক্ষুষ সাক্ষী দেখে দিচ্ছি ডামি শ্রোতা। আমিও কিন্তু এই যে ডামিত্ববাদের আশ্রয় নিচ্ছি, যে সারাক্ষণ আমি আমি করে তাকে আমরা আমিত্ববাদী বলতে পারি, আর যে সব জায়গায় নকল জিনিসপত্র নিয়ে দিয়ে যায় তাকে আমরা ডামিত্ববাদী লোক বলতে পারি। তো এখানে ক্ষেত্র বিশেষে আমিও একজন ডামিত্ববাদী লোক, এই যে আমি একজন ডামি নিয়ে যে বসে আছি। তো এই যে নকল সব কিছু আমাদের দেশে, ডামি সব কিছু যে ঢুকে দেওয়া হচ্ছে, এটাকে আমরা যে ডামিত্ববাদ বলতে পারি। তা আমাদের দেশটা তো একদিকে আমিত্ববাদের দেশ, একদিকে ডামিত্ববাদের দেশ। তোমরা যখন বড় হবে তখন এই বইটা তোমরা পড়ে অনেক কিছু জানতে পারবে। আপাতত তোমাদের মাথার উপর দিয়ে যাবে, তারপরও আমি আমার চেষ্টাটুকু করে রাখলাম, তোমরা যখন বড় হবে যদি ইচ্ছে হয় তোমরা পড়ে নিও। এই হচ্ছে ডামিত্ববাদের রহস্য।